গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলা থেকে স্বাগত জানাচ্ছি আমি উৎস। আমি বর্তমানে আছি গোবিন্দগঞ্জ উপজেলার রাজাহার ইউনিয়নে। এখানে যে মেলাটিতে এসেছি এই মেলাটির নাম হচ্ছে রাজা বিরাটের মেলা। জনশ্রুতি অনুযায়ী মহাভারতের পঞ্চপাণ্ডবদের অজ্ঞাতবাসের সময় তারা এই অঞ্চলটিতে এসেছিলেন এবং তাদেরকে আশ্রয় দিয়েছিলেন রাজা বিরাট। সেই ঐতিহাসিক গুরুত্ব থেকেই এই স্থানটি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। পরবর্তীতে এই অঞ্চলটিতে ধর্মীয় কারণে এই বৈশাখ মাসে এই মেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে এবং অনেকে এই মেলাটিকে করলা ভত্তা বান্নি বলে থাকে।
রাজা বিরাট শুধু মেলার কারণে নয়, বরং ধর্মীয় ও ঐতিহাসিক দিক থেকেও এই স্থানটির রয়েছে বিশেষ গুরুত্ব। পুণ্যার্থীরা এখানে আসেন এবং প্রচলিত ধর্মীয় রীতিনীতি পালন করেন।
একশো বিশ বছর যাবৎ এখানে মেলা হয়। এখানে প্রতি রবিবারে কল্যা সিদ্ধ আলু চাউলের ভাত বহুত লোকজন খায়। সুশৃঙ্খলভাবে এখানে আইন শৃঙ্খলা ভাবে প্রশাসন বিভাগ আছে, আমরাও আছি এবং এখানকার চেয়ারম্যান সাহেবও আছে।
রাজা বিরাট এমন একটা জায়গা, ইতিহাসের অতি প্রাচীনতম জায়গা। এটা দ্বাপর যুগে প্রতিষ্ঠিত। রাজা বিরাট ছিল ভোজ রাজার দেশ। পঞ্চ পাণ্ডবেরা রাজা বিরাটে এসেছিলেন। এসে ভোজ রাজার দেশে তারা বহুদিন ছিলেন। এ রাজার আন্ডারে তারা চোদ্দ বছর কাটিয়েছেন। এখান থেকেই তারা শক্তি সঞ্চয় করে দুর্যোধনের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে দুর্যোধনকে পরাজিত করেন। আর রাজা বিরাট এমন একটা জায়গা যা ইতিহাসে খুবই প্রসিদ্ধতম স্থান। রাজা বিরাট শুধু যে প্রসিদ্ধতম তাই নয়, এখানে একটা ঐতিহ্যগত ব্যাপার আছে যে কি প্রতি বছর বৈশাখ মাসের প্রতি রবিবারে এখানে মেলা হয়। দেশ বিদেশের বহু পুণ্যার্থী এই মেলাতে আসেন এবং এই মেলার ঐতিহ্য হলো এটাই যে এখানে হবিষন্ন খেতে হয়। এই হবিষন্ন বুঝতে আমরা এটাই বুঝে থাকি যে ভাতের সাথে আলু, করলা, মরিচ একত্র দিয়ে রান্না করা হয়। এটাই রাজা বিরাটের মূল কাহিনী।
বন্ধুরা, এখন আমরা যে স্থানটিতে আছি এটি হচ্ছে রাজা বিরাটের খুব সম্ভবত রাজমহল। আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই স্থানটি খুব সাম্প্রতিক সময়ে খনন করা হয়েছে। এখানে খনন করতে রংপুর এবং রাজশাহী অঞ্চলের প্রত্নতাত্ত্বিকগণ এসেছিলেন এবং তাদের নেতৃত্বে এই স্থানটি খনন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই প্রাচীন আমলের ইট এবং স্থাপনা। বন্ধুরা, জনশ্রুতি অনুসারে এখানেই মহাভারতের সেই বিখ্যাত পঞ্চপাণ্ডব এসেছিলেন অজ্ঞাতবাস করার জন্য এবং এখানে তাদেরকে বিরাট রাজা আশ্রয় দিয়েছিলেন এবং খুব সম্ভবত এক বছর তারা এখানে অজ্ঞাতবাস করেছিলেন। মূলত পাণ্ডবদের অজ্ঞাতবাস এবং বিরাট রাজার আশ্রয় দানকে কেন্দ্র করেই এখানে এই যে মেলাটিতে আমরা এসেছি সেই মেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে।
আজকের প্রথম মেলাতে মোটামুটি আর কি বেচা কেনা খুব ভালো এবং আজকের মেলাতে প্রথম মেলা হিসেবে এটা কখনো আমরা আশা করিনি যে এতটাই ভালো হবে। সামনেতে আরো তিনটা রবিবার পাবে, তিনটা রবিবারেতে আরো জমজমাট ভাবে বেচা কেনা করতে পারবো।
অন্যান্য সব মেলার ন্যায় এই মেলাতেও প্রয়োজনীয় সকল দ্রব্যাদি পাওয়া যায়। আপনাদের সুবিধার্থে বলে রাখি, এই মেলাটি বৈশাখ মাসের প্রতি রবিবার অনুষ্ঠিত হবে, অর্থাৎ ইংরেজি তারিখ অনুযায়ী বিশ ও সাতাশ এপ্রিল এবং চার ও এগারো মে অনুষ্ঠিত হবে এবং এই চারটি তারিখই হচ্ছে রবিবার। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত হতে এই মেলায় অংশগ্রহণ করেছিলেন অসংখ্য পুণ্যার্থী। ঐতিহাসিক গুরুত্বের কারণে শুধু বাংলাদেশ নয়, বরং ভারতসহ পার্শ্ববর্তী দুই তিনটি দেশের পুণ্যার্থীরা পাড়ি জমান এই মেলায়।
আজকে ঐতিহ্যবাহী রাজা বিরাট মেলা শুরু। এই বৈশাখ মাসের প্রতি রবিবার করে এই বিরাট ধামের মেলা উদযাপিত হয়। এখানে দেশ বিদেশ থেকে বহু ভক্তদের আগমন ঘটে। এখানে আহ, কুরুক্ষেত্রের যুদ্ধের সময় আহ, এক সময় পঞ্চপাণ্ডব তারা ছদ্মবেশে অজ্ঞাত বাস করতেন, বিরাট রাজার আশ্রয় নিয়েছেন। আমি মনে হচ্ছে তিন চার বছর থেকে আসলাম। আহ, ভগবান যতদিন আমাকে জীবিত রাখছে আমি আবারও আসার চেষ্টা করব। খুব সুন্দর লাগছে এই মেলা।
মন্দিরের একটি অংশে রাজা বিরাট সহ ঐতিহাসিক চরিত্রগুলোর মূর্তি রাখা হয়েছে। অপরদিকে রয়েছে পৌরাণিক মতের বিভিন্ন অবতারের মূর্তি। রাজা বিরাটের এই ঐতিহ্য অটুট থাকুক অনন্তকাল। ঐতিহাসিক ও ধর্মীয় দিক থেকে গুরুত্বপূর্ণ এই স্থানটির উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।